দাগ নেই, মাছটাকে দেখো, গায়ে কোনো মাছের দাগ নেই।
খালি স্যাম্পেল।
ঠিক আছে,
আমি বারোটা অবধি মাছ ধরেছি আর ধরিনি, এত গরম লাগছিল, শুয়ে পড়েছি। হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। তো আজকে দু তারিখ রবিবার, আমরা চলে গিয়েছিলাম পরিতোষদার পুকুরে, কারণ জাল দেওয়ার কথা ছিল, তার জন্যই ছিপ ফেলবো এবং জাল দেওয়ার কেমন মাছ আছে দেখবো। তো বন্ধুরা, যথারীতি দেখলাম জালে আড়াই হাজার টাকা অনুযায়ী যে সাইজ রেখেছে, হয় অনেক তিন হাজার টাকা চার হাজার টাকা পুকুরেও এরকম সাইজ থাকে না। মাছের সাইজ খুব স্ট্যান্ডার্ড সাইজ। তার মধ্যে দেখুন একটা মাছ লেগে গিয়েছে, যেটা বড় মাছ খেলাচ্ছে প্রায় পাঁচের কাছে। তো অনেকে বলেছিলেন পুকুরে মাছ নেই, এটা একদমই ভুল, মাছ আছে, সেটা আমি লাইভে কালকে দিয়েওছি। আমি জাল দেখে কালকে যেটা বুঝলাম, আমার মনে হলো মাছের পেটে ডিম আছে অতিরিক্ত, তার জন্য মাছ খাচ্ছে না, যেটা অনেক শিকারিরই মত। হয়তো আপনারা একমত হবেন। মাছের যে কটা রুই মাছ, যেগুলো তিন সাড়ে তিনের ওপর রুই দেখেছি কালকে, চারের ঘরের রুই দেখেছি, তাদের পেটে ডিম ভর্তি। কাতলা দেখেছি পাঁচের ওপরে, ছয় সাতের লাইনের কাতলাও দেখেছি, তাদের পেটেও ডিম ভর্তি। তো ইভেন যে মাছগুলো ধরে এনেছি কেটেছি, তার পেটেও প্রতি কটা মাছের পেটে ডিম। এখন পুকুরে কম মাছ খাওয়ার কারণই ওইটা কি মাছের পেটে ডিম আছে। তো যাই হোক, পুকুরে মাছ নেই এটা বলা ভুল, যথেষ্ট পরিমাণে মাছ আছে। আপনারাও দেখলেন কালকে লাইভে, আর যদি না দেখে থাকেন আমি আমার লাইভের লিঙ্কটা এখানে দিয়ে রাখছি, গিয়ে দেখে নিন। আচ্ছা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ। আরেকটি কথা, পুকুরটি আগামী বৃহস্পতিবার ও রবিবার চলছে, তো নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করলাম, যোগাযোগ করে নেবেন। ওনার নিয়ম উনি বলে দিয়েছেন যে আড়াই হাজার টাকা দিয়ে সিটে বসতে হবে, কোনো কনসেশন হবে না।
ঠিক আছে, যাও।
এটা আমার জাল, আমরা দেড়টার পর থেকে আর ছিপ এরম ফেলেই রেখেছি, এত গরম আমি পালিয়ে গেছিলাম। এক কটা অবধি মাছ ধরেছি আমরা? একটা অবধি, তাই তো দাদা? কটা অবধি মাছ ধরেছি? একটা অবধি, তাই তো?
এটা হচ্ছে মেছো বিড়ালের সেট আপ, বন্ধুরা দেখতে পাচ্ছ।
ছিপ
ও আজকে ফেলছে, কিন্তু ছিপ টিপ ফেলে রেখে এত গরমের জন্য অফিসে চুপচাপ বসেছিল। ঠিক আছে, এবার ওর ওর জাল
মিস হয়েছে। চল, হাওড়া ফিশিংয়ের আমাদের সাইদবাবু, আজকে আমি তো শুয়ে পড়েছি,
বলেন বাবু। আপনি শুয়ে পড়েছেন, প্রচুর গরম।
প্রচুর গরম। আচ্ছা, সাইদবাবু সবথেকে বেশি মাছ ধরেছে। চল দেখো
ওই তো।
সকাল সকাল চলে এসছে।
হাওড়া ফিশিংয়ে, হাওড়া ফিশিংয়ের জাল, বাহ ভালো মাছ ধরেছে।
আমাদের জালটা দেখে নাও, এটা আমাদের জাল।
বাহ, না বিদা
বন্ধুরা এটা আমাদের জাল, আমরা সর্বদা করাতবেড়িয়ায় আমার মাছ হয়।
না বিদা,
এটা মায়ের মন্দিরের মায়ের ইচ্ছা,
মা সাথে থাকলে কি না হয়,
যত খারাপ বাজার হলেও আমার মাছ হয়।
সত্যি মাছ হয়েছে।
মা সাথে থাকলে
এটা শেখ দীপুর সেট আপ,
ফল খেলে ডান্ডা, সে ওপারে গিয়ে ঠান্ডা।
ফ্রিতে কর। দাদা তোমাদের জালটা কই? মাছ ধরে আজকে খুশি? হ্যাঁ দাদা,
আমরা সবসময় খুশি।
অপশন খুশি। চলো
এটা হচ্ছে আমাদের মেজদার সেট আপ। মেজদা মাছ কিরম ধরলে বলো, তোমার সাথে আজকে শাক খারাপ করবো।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে বলে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার জালটা কোথায় গো?
হয় হয় পর
এটা আমাদের মেজবাবুর জাল, দেখে নাও,
এখন তুলে নাও, দরকার হয়।
তুলে নাও।
মাছ তো ছাড়ার কিছু নেই। বাহ,
একটা বিগ সাইজের কাতলা আছে,
বিগ সাইজটা ধরো, কলে ধরে নাও চাকি। হ্যাঁ একদম একদম একদম।
ঠিক আছে, একটা বিগ সাইজের কাতলা আছে।
চলো না বিদা।
না না একবার তোল, একবার তোল, একবার রেডি।
দাদা জাল কোথায়?
মাছ হয় না, সকালবেলা ভালো মাছ খাচ্ছিল।
কার্তিকদা
ঠিক আছে, এরা অর্ধেক মাছ ভেজে খেয়ে নিয়েছে এখানে।
হ্যাঁ
দাঁড়াও,
চলো
ঠিক আছে।
চলো না বিদা। উদম, এই তো
ঠিক আছে, ওপেনিং এ রাখতে হবে প্রথমেই একদম, কেন আমার ছেলে প্রথমেই যে ইউটিউব খুলবে, ইউটিউব খুলে দেখবে যে কি হয়েছে।
একদম একদম ঠিক আছে।
মাছ আজকে সেভাবে খায়নি, জাল দেখে কোনো লাভ নেই, বেকার তোলা হচ্ছে।
জালটা দেখি।
যাবার বেলা একটা খাবার মাছ হয়েছে,
ভালো সাইজের একটা মৃগেল নাকি?
মৃগেল না একটা কাতলা হয়েছে, একটা মৃগেল হয়েছে।
কাতলা, কাতলা ভালো সাইজের কাতলা।
একটা কাতলা, ভালো সাইজে কাতলা আছে, রুই আছে।
হুম,
এই আমাদের ভালো করে না শুন না, এতগুলো ছেলে শিকারি সকাল থেকে তো হয়ে করছে, খালি তুলে
শুনলো শুনলো
তোমাদের জন্যই তো ভিডিও,
দিলেই হলো।
তোমাদের সেটা বলবে তো,
আচ্ছা কে জলে নেমেছিল?
তোমাদের জন্যই তো বলো। হ্যাঁ
আর কত কথা বলবে বলো না, তোমাদের রেকর্ডিং হয়ে যাবে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ মোটামুটি।
মাছ কোথায়?
ওই তো ওইটাই।
ওই তো। বুম্বা দা আসেনি নাকি আজকে?
না বোম্বাদা এসেছিল, যে কম্পিটিশন চলেছিল
শরীরটা ভালো নয় তার জন্য সে।
যা গরম, আমিও শুয়ে পড়েছিলাম।
এটা তাদের মাছ,
এই যে বুম্বা দাদের মাছ চার পাঁচ পিস হয়েছে। চলো
কাতলা, কাতলা টোটাল আছে তিন কিলো, দু কিলো রুই।
দাদা সুন্দর। কাকু কি বলবেন মাছ নিয়ে? লোকে বলছে পুকুরে নাকি মাছ নেই।
সে তো আজকেই বোঝা যাবে, আজকেই তো জাল দিয়ে দেখানো হবে।
আর তো কোনো কথা হবে না সেখানে, সেখানে সবাই দেখতে পাবে সেখানে মাছ
হ্যাঁ দেখে নেবো, আমরাও দেখে নেবো।
দেখে নিলেই সমস্যা মিটে যাবে।
আছে কি নেই।
কি
মাছ থাকলেই যে খাবে তা তো নয়, সে তো জানে, সব শিকারই জানে।
এটা খাওয়ার উপর নির্ভর হয়।
ওই কোনো রকমই না খাওয়ার মতন।
না খাওয়ার মতো। আচ্ছা আচ্ছা
চলো আজকে জাল দিয়ে দেখা হবে, ঠিক আছে, কি মাছ আছে না আছে।
দাদা একবার টানো। আমার খেয়ে গেছে?
ও দাঁড়াও,
আর মারো না, যাচ্ছি যাচ্ছি।
মোটামুটি দু পিস কাতলা আছে তিন কিলো সাইজের।
হুম,
ঠিক আছে, সব
এই যে ছিপ ছিপ আমার খেয়ে টেনে নিয়েছে, আমি এদিকে।
আর রুই গেলে একটু আছে।
পরিতোষদা মাছ খেলাচ্ছে।
আরগুলো ফেলুন না।
মাছ হয়েছে?
না মাছ হয় না গো।
মাছ ঠিক আছে, লাস্ট ঠিক আছে। আমার পুকুর মালিক দাদা খেলাচ্ছে, পরিতোষদা। ওই তো ল্যান্ডিং তো আছে ওখানে। আরেকটি মাছ আমাদের যুক্ত হলো। চলো দাদা বলো, মাছটা খেলে কিরম মনে হলো? হ্যাঁ, তো বন্ধুরা এইমাত্র মাছটি উঠলো, দেখে নিন, গায়ে কোনো দাগ নেই, গায়ে কোনো দাগ নেই। মাছটাকে দেখো, গায়ে কোনো মাছের দাগ নেই, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার মাছ। ঠিক আছে, বন্ধ করো। ফিশিংয়ের মাছ আজকে,
দেখো একটা কথা বলি,
বলুন দাদা।
আজকে গরমের মধ্যে মাছ খেলো তাহলে।
হ্যাঁ ধরলাম, বহুত কষ্ট করে,
বসো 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 তাহলে।
জালটা দিয়ে দিলে তোমার, তুমি তো তোমার কাছে কোনো দোষই নেই।
বহুত কষ্ট করে ধরলাম আজ মাছ।
আমি তো একটার মধ্যে গিয়ে শুয়ে পড়েছিলাম।
সে তো দেখলাম তুমি।
ঠিক আছে, তুমি তো ঠিক আছে, তুমি ঠিক আছে বলে তো আমারও তো ভালো হলো এটা।
আজকে পরিতোষদার চ্যালেঞ্জ তাহলে সাকসেস। হ্যাঁ একদম, কোনো মাছের সাইজটা খুব সুন্দর, হেভি সাইজ, সাইজ নিয়ে কোনো কথা হবে না।
একদম একদম প্রচুর মাছ আছে, হেভি সাইজ, সাইজ নিয়ে কোনো কথা হবে না। ওনার বড় বড়ই সাইজ নিয়ে কোনো কথা হয় না মাছের।
বলেছিলাম যদি কম করে মাছ পড়ে এক টন মাছ পড়বে,
একদম একদম বলেছিলেন, এটা বলেছিলেন এক টন মাছ পড়বে।
আরে যেই সব ছোটো কাতলা
তার বেশি তো কম পড়ে না।
তার মধ্যে কিছু মাছ তো কেটেইছে, এই এদিক ওদিক ঘেরা আছে না।
সব মাছ জীবনে কোনোদিন পাবে না, সিক্সটি ফোরটি পড়ে প্রথম জালে, সিক্সটি ফোরটি পড়ে যে কোনো পুকুরে।
একদম একদম
এই তাছাড়া ওই ওইখান থেকে হু করে মাছ কেটে গেল।
একটাই কথা, বৃহস্পতিবার আড়াই হাজার টাকা রেট, আড়াই হাজার টাকা দিয়ে পুকুরে বসতে হবে, তাই তো? ব্যাস, কোনো কনসেশন হবে না। তার পুকুরে এই মাছ, তাই আমি বারোটা অবধি মাছ হয়েছে আর ধরিনি, এত গরম লাগছিল শুয়ে পড়েছি। তাই মাছ হয়েছে এই মাছ। চলুন।